লাল নিশান, লাল নিশান, পেয়ারে পাকিস্তান। এই লাল নিশান আমার বুক থেকে কাইরা নিছে আমার পেয়ারে পাকিস্তান।
হালার ফালার চোদ্দ গোষ্ঠী সুদ্ধার রাজাকার এখনো পাকিস্তান বলে নাই।
ছোটু,
হ্যাঁ হুজুর,
এত বছর পর আবার আমার বুকের উপরে কেন লাল নিশান গাড়ছে?
হুজুর আপনার বুকের উপর দিয়া ইয়া বড় একটা রাস্তা যাইতেছে হুজুর।
আমার জমিনের উপর দিয়া আমি রাস্তা যাইতে দিব না, এটা বন্ধ করতে হইব। তুই একটা বুদ্ধি বের কর।
হুজুর, বড় বাবুর লাগে যে গিয়ে কথা কইলে হয় না?
আরে এতদিন মনে করছি তোর মাথায় কোনো বুদ্ধি নাই, অহন তো দেখছি তোর মাথায় অনেক বুদ্ধি। ল অন স্যারের কাছে যাই।
সিদ্দিক।
জি স্যার।
এটা কি?
স্যার এটা গত সপ্তাহে কুসুমপুরের ব্রিজের ব্যাপারটা।
ব্যাপারটা তো বুঝলাম, কিন্তু ব্যাপারের ব্যাপার।
Sir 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 সবুজ বাগে যে গত সপ্তাহে ফ্ল্যাট রাখছেন, সেই ফ্ল্যাটটার ব্যাপারটা স্যার।
ও আগে বলবা না?
জি স্যার, জি স্যার,
এটা সেই ব্যাপার।
জি স্যার, এই ব্যাপার স্যার।
ব্যাপার হইলো কোনো সমস্যা নাই।
জি স্যার, জি স্যার, ব্যাপার স্যার।
উল্টো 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 এইটাও ব্যাপার।
স্যার স্যার।
হুম, এ তো একেবারে কোকিল কণ্ঠ।
জি স্যার, কোকিল কণ্ঠ স্যার।
দেখো তো কে, যাও।
জি স্যার।
ব্যাপার
ব্যাপার, ওয়েট করেন। স্যার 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 ব্যাপার স্যার, ব্যাপার আসছে স্যার।
হুম, তাই নাকি? ব্যাপার নিয়ে আসো, নিয়ে আসো, যাও।
জি স্যার, ব্যাপার আসছে স্যার। ওকে স্যার।
আসসালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম। হুম হুম,
স্যার আপনি ভালো আছেন? স্যার আপনার লগে একটু জরুরি কথা ছিল স্যার।
কি কথা বলেন?
এই দিকের নিশানটা একটু ওই দিকে নেওয়া সম্ভব না স্যার?
কেন সম্ভব নয়? কেন সম্ভব নয়? অবশ্যই সম্ভব, এটা সব সম্ভবের দেশ। এখন যান, আপনি আসতে পারেন।
হুম হুম।
এইটা হুজুরের পুষ্কুনির ইলিশ মাছ স্যার।
পুকুরের ইলিশ মাছ, পুকুরে আবার ইলিশ মাছ হয় নাকি?
স্যার হইতেও পারে, এটা তো সব সম্ভবের দেশ স্যার।
ঠিক বলছো, এটা সব সম্ভবের দেশ, পুকুরে ইলিশ মাছ হইতে পারে।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
আর শোনো, কালকে যায় নিশানটা ওদিক থেকে ওদিক ঘুরে দিয়ে এসো, যাও যাও।
okay sir, okay sir, okay sir.
বামে হালকা একটু ডাইনে, কি করতেছে, একটু বামে, একটু বামে, ওকে ঠিক আছে, ওইখানেই, হ্যাঁ ওইখানেই, হ্যাঁ হ্যাঁ কারো একটু বামে, হালকা একটু ডাইনে, একটু বামে, একটু বামে, একটু বামে, বামে, হালকা বামে, একটু ডাইনে। হ্যাঁ
এখানে কি করতেছেন ভাই?
আরে ভাই কাজ করতে দেন তো।
আরে ভাই কি করতেছেন আপনি এখানে?
আরে ভাই দেখেন না কাজ করতে দেন। কত সময় কি
আরে ভাই ধাক্কা দেন কেন? আপনি ধাক্কা দেন কে? আপনার কি কই কানে যায় না?
কি কি সমস্যা আপনার?
ওই হ্যানের নিশান এই হ্যানে আইলো কেমনে?
ওই নিশান এইখানে আসলো কেমনে ওইটা আপনার জানার দরকার নাই।
আমার জানার দরকার নাই কে, এই জমিন টুক তো আমার।
এই জমিন আগে তোমার ছিল, এই জমিন আর এখন তোমার জমিন নাই। তুমি এখন বেওয়ারিশ, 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 বেওয়ারিশ।
বেয়ারিশ কাকে বলো? কার পরিচয়? চরের পাখিরা জানে তীর ভাঙা নদী, বাংলার আকাশ জানে চেনে এই জল। আমি এই খুন মাখা মাটির ওয়ারিশ।
শোন, ভবের পাগল আইছে, তাড়াতাড়ি নিশান ধরে উড়াইয়া ওইদিকে গাইরা পলাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। এখানে এখানে এখানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর থামো, আমরা আর এই মাটিতে একটি নিশানও কাটতে দেব না।
এইসব কথা বললা কোনো লাভ নাই, এইসব কথা বড় সাহেবকে যা বলেন, বড় সাহেবের হুকুমের গোলাম আমরা।
তোমরা জনতার গোলাম,
আমরা বড় সাহেবের গোলাম, আমরা জনতার গোলাম না। যা কর বড় সাহেব রে এখন।
জনতার বড় গোলামের কাছে বলতে হবে। আচ্ছা ঠিক আছে, এই চলো সবাই।
হ্যালো, হ্যাঁ কোথায় আছেন আপনি? ও তো আমার বাসা ছাদে একটু আসেন, কথা আছে।
বলেন স্যার, আপনার কি সেবা আমি করতে পারি?
তেমন কিছু না, ভাবলাম একটু মজা করবো আর কি।
স্যার, এই বোতল মজা না ওই যে ঝুমুর ঝুমুর নাচ, এই মজা স্যার?
আরে না, ওসব কিছু না, ওসব এখন দরকার নেই। ভাবলাম আপনার পুকুর থেকে ইলিশ মাছ ধরবো।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার,
তাহলে আমরা ডেট করি, আগামীকাল বিকালবেলা আপনার বাসায় যাব।
যাবেন স্যার?
হ্যাঁ ওকে, তাই কথাই রইল।
ঠিক আছে স্যার।
সিদ্দিক।
জি স্যার।
সারাদিন ধরে তো বসি পাইয়ে গেলাম।
জি স্যার।
মাছে তো খোঁট দিতেছে না, কি করা যায়?
এটা খোট দিল না স্যার।
মাতুব্বর সাহেব, মাতুব্বর সাহেব।
জি স্যার।
কোথায় গেলেন আপনি?
আমি আইতাছি, আপনার অস্থির হওয়ার কিছু নাই।
এদিকে আসেন।
কোন কোন স্যার, কি কি ব্যাপার?
সারাদিন যাবত এই মাছ ধরতেছি, বসছি ফেললাম, একটা কানা পোনা পর্যন্ত পাইলাম না। ইলিশ মাছ তো দূরের কথা।
কোন কি স্যার, আমার পুকুরে ইলিশ মাছ ভরা, কিন্তু আপনি একটু অপেক্ষা করেন, অনেক মাছ আপনি পাইবেন। আমি এখন একটু ব্যবস্থা করতেছি স্যার।
আচ্ছা যান যান যান।
তাই
আর একটু অপেক্ষা করি।
জি স্যার।
দেখি পাই কিনা।
তুই একটা কুত্তা, তুই বিলাই, তুই পাতি হিয়াল, তুই একটা আস্তা কাউয়া। এই তুই যে এই যে সারে গো পুকুরে লয়ে আইসোস বসি বানানোর লিগা ইলিশ মাছের কথা কইয়া, অন সারেরা তো ওই যে বসি বাইতে আছে, অন যদি ইলিশ মাছ না পায় তা তোর আমার উপায়টা কি হইব রে? এই ক, অন কি করা যাইব? তুই এক কাম কর, ওই পুপমুরা দিয়া তুই কাঁচা দিয়া হ্যাঁ একটা ইলিশ মাছ লইয়া নেমগে যাবি, যাইয়া বসির ভিতরে গালাইয়া দিয়া আয়া পড়বি। দেখিস আবার জানি ভুল হয় না, আর যদি ভুল হয় তোর এরা আমারে বাস মরণি দিয়া হ্যাঁ ওই সারে তালপা পাঠাই দিব। কথাটা জানি মনে থাকে, মাছটা গাইতে দিয়া আলাপ জানি না পায়।
মাদ্রাসা মাদ্রাসা ডাক দাও, ডাক দাও। মাদ্রাসা
এই বড় মাছ, এই বড় মাছ আছে। এই এইটা কি মাছের বদলে মানুষ?
জি স্যার। জি স্যার, মানুষ।
এই হারামজাদা, তুই
হুজুর হুজুর মাছের বদলি আমি উঠে গেছি হুজুর, আমার তোতমায় বসি গাইতে গেছে।
মাছের বদলে মানুষ।
স্যার এটা সব সম্ভবের দেশ স্যার, মাছের বদলে পুকুরেতে মানুষ উঠতেও পারে।
হ্যাঁ তুমি ঠিক বলছো, এটা সব সম্ভবের দেশ।
জি স্যার, জি স্যার, জি স্যার,
মাছের বদলে মানুষও পুষ্কুনিতে উঠতে পারে।
জি স্যার,
বাংলাদেশ হলো সব সম্ভবের দেশ।
জি স্যার, জি স্যার।
সিদ্দিক, কথা তো ঠিক। কি ব্যাপার আপনারা?
জনতার বড় গোলামের কাছ থেকে জানতে এলাম এদিকের নিশান কি করে ওদিকে গেল।
এটা সব সম্ভবের দেশ, এদিকে নিশান ওদিকে যেতেই পারে।
না, যায় না। ইচ্ছে করলেই সব অসম্ভবকে সব সময় দেশে সম্ভব করা যায় না।
বলেন কি, এটা সব সম্ভবের দেশ।
না, তাহলে ফিরে যাও ইতিহাসের এদিকে। উনিশশো বাহান্ন সাল, চুয়ান্ন সাল, বাষট্টি, ছেষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, সর্বশেষ উনিশশো নব্বই সালের দিকে ফিরে যাও, তাহলেই বুঝতে পারবে এদেশে সব অসম্ভব সব সময় সম্ভব হয় না।
মানে কি বলতে চান আপনি?
বলতে চাই এদেশ রফিক, শফিক, সালাম, বরকত, জব্বর, মতিউর, আসাদ, সর্বোপরি এদেশ সেলিম, দেলোয়ার, তাজউদ্দিন, ময়জুদ্দিন এবং নূর হোসেনের দেশ। এবং এদেশ আমাদের নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের দেশ। আমাদের ধমনীতে শহীদের রক্ত, শহীদের রক্ত কোনোদিন পরাজয় মানে নাই, পরাভব মানে নাই। অতএব সাবধান।